এই রেডিওতে বাজে হারিয়ে যাওয়া ভূতের গল্প।
এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সব কাল্পনিক। বাস্তবের জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
ঝোপখালি গ্রামটার চারপাশে ধানক্ষেত, নারকেল গাছ আর বিতন্ন কলা গাছ দিয়ে ঘেরা। দিনের বেলায় সবকিছু শান্ত, পাখির ডাক, খালের কলকল শব্দ সবই স্বাভাবিক। কিন্তু রাত হলে এই গ্রাম যেন অন্য রূপ নেয়। বিশেষ করে কলাবাগানের দিকে কেউই সাহস করে যায় না। গ্রামের প্রজন্মের পর প্রজন্ম ধরে একটা কথা প্রচলিত, কলাবাগানের বউ ভূত থাকে। গ্রামের মানুষ বলে, বছর বিশেক আগে এক নববধূ গায়ে সাদা লাল শাড়ি পরা, লাল সিঁদুর, হাতে শাঁখা পলা, যাকে তার স্বামী বিনা কারণে খুন করে মেরে ফেলে। সেই বউয়ের আত্মা নাকি এখনো কলাবাগানের ফাঁকে ফাঁকে ঘুরে বেড়ায়। রাত হলে সে একা মানুষকে ডেকে নিয়ে যায়, আর তারপর সেই মানুষ আর ফেরে না। গ্রামের বয়স্ক জ্যেষ্ঠরা বলে, পূর্ণিমা রাতে নাকি কলা গাছের ফাঁক দিয়ে আতরে গন্ধ আসে, নুপুরের শব্দ শোনা যায় টুনটুন। যারা কৌতূহলবশত কাছে গিয়েছে তারা হয় পাগল হয়ে ফিরে এসেছে, নয় একেবারেই নিখোঁজ হয়েছে। বিজন সরকার পঞ্চাশ বয়সের এক কৃষক। ছোটবেলা থেকেই বড় হওয়া পর্যন্ত সে এই গ্রামেই আছে। বহুবার সে এই বউ ভূতের গল্প শুনেছে, কিন্তু কখনো বিশ্বাস করেনি। তার যুক্তি, গাছপালা, বাতাস আর অন্ধকার মিলেই মানুষের ভ্রম হয়, ভূত টুত বলে কিছু নেই। এক বর্ষার মৌসুমে ফসলের পাহারা গ্রামের অনেকেই ধান ক্ষেতের ধারে রাত কাটায়। সেদিন সন্ধ্যায় বিজন ধান ক্ষেতের কুড়ে ঘরে বসে আগুনে ভাত গরম করছিল। আকাশে কালো মেঘ, দূরে দূরে বিজলি চমকাচ্ছে। হঠাৎ কলাবাগানের দিক থেকে এক অদ্ভুত আলো দেখতে পেল। বিজন প্রথমে ভেবেছিল হয়তো কারোর টর্চের আলো, কিন্তু আলোটা স্থির ছিল না, মাঝে মাঝে মিলিয়ে যাচ্ছিল, আবার জ্বলছিল। এর সাথে বাতাসে ভেসে এলো আতরের মিষ্টি গন্ধ। বিজল ভাবল, কি রাতের বেলায় কলা কাটতে এসেছে নাকি? হাতে লণ্ঠন নিয়ে সে এগিয়ে গেল। ধান ক্ষেতের পথ পেরিয়ে মাটির সরু বাঁধ দিয়ে হাঁটতে হাঁটতে কলাবাগানের কাছে পৌঁছালো। যতই কাছে যায় গন্ধ ততই তীব্র হচ্ছিল। পাতার ফাঁক দিয়ে সে দেখল সাদা লাল শাড়ি পরা এক বউ কলা গাছের পাশে দাঁড়িয়ে আছে, মাথা নত, হাতে কাঁসার থালা ভর্তি কলা ফুল। হালকা বাতাসে শাড়ির আঁচল উড়ছে আর পায়ে নুপুর বাজছে টুনটুন করে। বিজল ডাকলো, কে ওখানে? এত রাতে এখানে দাঁড়িয়ে আছো কেন? মেয়েটি ধীরে ধীরে মাথা তুলল। চাঁদের আলোয় দেখা গেল তার চোখ দুটো অস্বাভাবিক লাল, ঠোঁটে এক অদ্ভুত হাসি, গলার স্বর মিষ্টি কিন্তু ভৌতিক। তুমি এলে?
চলো তোমাকে ফুল দেখায়। বিজনের মনে হচ্ছিল শরীর ভারী হয়ে গেছে, পা যেন নিজের অজান্তে মেয়েটির দিকে এগোচ্ছে। চারপাশে পাতার শব্দ মিলিয়ে গেছে, শুধু শোনা যাচ্ছে নুপুরের টুনটুন ধ্বনি আর দূরে বজ্রপাতের শব্দ। মেয়েটি ধীরে ধীরে কলা গাছের গভীরে ঢুকতে লাগলো। বিজনও তার পেছনে চলল। চারপাশে এমন ঘন অন্ধকার হয়ে গেল যে লণ্ঠনের আলো তেমন কাজ করছিল না। হঠাৎ মেয়েটি থেমে গেল, পিছন ফিরে তাকালো, চোখে লাল আগুনের মতো আভা। তুমি তো আমাকে ছেড়ে যাবে না, তাই তো? বিজন হঠাৎ দেখলো মেয়েটির পা মাটিতে নেই, সে ভাসছে, আর তার জিভটা লম্বা হয়ে বেরিয়ে এসেছে, মুখে ভয়ঙ্কর হাসি। আতঙ্কে বিজনের বুক ধকধক করতে লাগলো, কিন্তু পা নড়াতে পারছিল না। ঠিক তখনই দূর থেকে কারো কণ্ঠস্বর শোনা গেল, বাবা কোথায়? ওটা বিজনের ছেলে সঞ্জয় হাতে টর্চ নিয়ে দৌড়ে আসছে। আলো পড়তে মেয়েটি তীব্র আর্তনাদ করে মিলিয়ে গেল পাতার মধ্যে। আতরের গন্ধ মুহূর্তে উবে গেল। সঞ্জয় এসে বিজনের হাত ধরলো। তখনই সে বুঝলো সে কলা গাছের মাঝখানে দাঁড়িয়ে আছে, চারপাশে শুধু পাতার নাড়াচাড়া আর বাতাস, রাতের ঝিঝি পোকার ডাক। পরের দিন সকালে গ্রামের মোড়ে সবাই জড়ো হলো। বিজন সব খুলে বলল। তখনই গ্রামপ্রধান বললেন, তুই ভাগ্যবান রে বিজন, ও যে বউভূত সেটা আমরা সবাই জানি। বছর বিশেক আগে এখানে নববধূ রুক্মিণীকে তার স্বামী আর শ্বশুরবাড়ির লোকেরা বিনা কারণে মেরে ফেলেছিল, আর রাতে কলাবাগানে তার মৃতদেহ ফেলে রাখা হয়েছিল যাতে কেউ খুঁজে না পায়। কিন্তু তার আত্মা শান্তি পায়নি। তখন থেকেই পূর্ণিমা আর বর্ষার রাতে সে বেরোয়। আতরের গন্ধ আর নুপুরের শব্দ শুনে যে তার কাছে যায় সে আর ফেরে না। বিজনের গায়ে কাঁটা দিয়ে উঠল। সে বুঝতে পারলো যদি সঞ্জয় না আসতো তাহলে হয়তো আজ সে আর বেঁচে থাকতো না।